নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এখানে মাছের ঝোল দেখো ফুটছে, ওলকপি দিয়ে করবো। আর এটা দেখো বিড়ি ডাল, এটা বিড়ি না, মাসকলাইয়ের কালো কলার ডাল যেটা বলে, সেই মাসকলাইয়ের ডাল রান্না করেছি, মূলো দিয়ে, সিম দিয়ে, হুম আর লাউ দিয়ে রান্না করেছি। এটা আছে দেখো, এটা শঙ্কর মাছ মেখে রেখেছি। এখানে দেবো দেখো একটা টমেটো আছে, আদা আছে, পেঁয়াজ আছে, একটু বেটে দেবো। এই আলুটা দিয়ে রান্না করব। শঙ্করের নতুন আলু আছে, ছোটো ছোটো আলু আছে, তো বেগুন দিলেও ভালো হয়, বেগুন দেবো না, ধনে পাতা তো দেবোই না, এই দিয়ে রান্না করব। দেখি ঝোলটা কি বলছে আমাকে, ঝোলটা বলছে আমাকে, দেখো একটু দেখতে হচ্ছে ঝোলটাকে, ঠিক আছে? সে বলছে আলু আলু আর ওলকপিটা বলছে, দেখো আমার আমি সামলা সেদ্ধ হয়েছে কি না, দেখতে হচ্ছে তাই। হুম আজ আমার গোপু সোনাদের খাটে, ওদের তো খাট নেই, সিংহাসনে শোয়ানো হয়। সিংহাসন বলতে সিংহাসন আছে দুজনার, আর বড় যার ওর তো সিংহাসন আমি পাইনি সেরকম, অনেকটাই বড়। যাই হোক, তোকে আমার জল চৌকি আছে সেভাবে গদি করে নিয়ে ওকে আমার শয়ন দেওয়া হচ্ছে। আর আজকে আমি অর্ডার দিলাম স্টিলের খাট, বানাতে দিলাম বড় দেখে, যেন তিনজনে যেন ওদের আমি ভালোভাবে মশারি খাটিয়ে শোয়াতে পারি। আজকে অর্ডার দিলাম, দেখা যাক কীরকম খাট দেয়। সোমবার কি মঙ্গলবার হয়তো আনবে, তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করবো আনলে। তা তোমরা আমার পরিবারের, নিজের পরিবারের লোক তোমরা সবাই, তো তোমাদের শেয়ার না করলে সেটা আমার ভালো লাগবে না, নিজেরই খচখচ করবে যে আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপর টমেটো দানাগুলো সব ফেলে দিলাম, চিপড়ে নিয়েছি টমেটোটা। টমেটো দানা মোটেই খেতে নেই, অসুবিধা হয়ে যায়।
আর একটু ফুটবে ঝোলটা, শঙ্কর মাছটা আমি বসিয়ে দেবো। এটা কেন করলাম বলো তো? তোমার দাদাভাই ছোঁয়াটা খাবে না, ওই জন্য আলাদা করে রেখেছে ওটা। ভাতটাও ফুটে যাচ্ছে। দেখো তোমাদের দাদাভাই, ও সত্যি খুব অসুস্থ, হার্ট পেশেন্ট, পুরো হার্ট অপারেশন আছে। কল্যাণী গান্ধীতে অনেক টাকা দিয়ে ওকে ট্রিটমেন্ট করা হয়েছে, তারপরও কলকাতাতে দুবার ব্রেন স্ট্রোক করে গেছে। ও কিছুই করতে পারে না। তোমার ঠাকুরের কাছে প্রার্থনা করবে ও যেন তার সুস্থ হয়ে যায়। কিন্তু এমনি সব ঠিকঠাক আছে, ঝিম ধরে বসে থাকে এক এক সময়। তোমার মনে কষ্ট হয় যে কিছুই করতে পারে না, ও নিজেও কষ্ট পায় যে আমি কিছু করতে পারি না, কিছু করে না। তোমার ভগবানের কাছে আশীর্বাদ করবে যে ও যেন সুস্থ হয়ে যায়, ঠিক আছে? আর দেখো আমার গোপালা, দেখো আমি এখনও শয়ন দিইনি, আমি দিয়ে দেবো শয়নটা, ঠিক আছে? এরকম সব বসে আছে। আর তোমার দাদা ভাই, তোমার দাদা ভাই না সবাই ঠাকুরের কাছে একটু ডাকবে, ও যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি করে। আর আমি তোমার সঙ্গে ভিডিও করতে হয়, হাসি ঠাট্টা ইয়ে সব করতে হয়, আমি করি, কিন্তু আমার খুব কষ্ট ভেতরে, সেগুলো প্রকাশ করে আমার কোনো লাভ নেই বন্ধুরা, জানো তো। দেখো বন্ধুরা, হয়তো মাছের ঝোলটা আমার হয়ে গেছে এখন। ওলকপি দিয়ে আলু দিয়ে মাছটা রান্না করলে ঝাল অল্প হবে, মশলাটা কম দিলে সব থেকে টেস্টফুল হবে। আর জ্যান্ত মাছ লাগবে, কিন্তু এই রুই মাছ যদি চালানি মাছটা হয় ওটা ভালো লাগে, জ্যান্ত রুই মাছ হলে ওটা খেতে ভালো। বাটা আছে, ছোটো পোনা আছে, ট্যাংরা মাছ আছে, দেশি ট্যাংরা যেটা বলে দাগ দাগ আছে সেই মাছ। মা ট্যাংরা তো অনেক রকমের দেখিয়ে এসে কলকাতা, আমি আগে দেখিনি আমার কাটোয়ার বাড়িতে, এদিকে এখানে দেখি অনেক ট্যাংরা অনেক রকমের বলে এরা। যাই হোক, তো ওইভাবে রান্না করলে জিনিসটা ভালো লাগে খেতে। কটকটা ঝাল হবে না, কটকটা রং হলে ভালো লাগবে, হালকা রং হলে ভালো লাগে তরকারিটা খেতে। হুম, ওইভাবেই রান্না করেছি আমি আজকে। তো দাদা খুব ওলকপিটা খুব ভালো খায়, ওকে ওলকপিটাই দিই বেশি, আর ফুলকপিটা খায় না। বাঁধাকপি তো মোটেই আমার ঘরে বেশি একটা হয় না, ছোটো মেয়ে ওই মাঝে মাঝে বলে, জাস্ট ওর জন্যই নিয়ে আসা হয়, এছাড়া কিছু না। ভালো সেন্ট বেরিয়েছে, তোমরা দেখে নাও গো বন্ধুরা।
দেখো ঝোলটা দেখো কি সুন্দর ফুটছে, দেখো দেখে নাও। আমার ভাতটাও ফুটছে। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে। তোমরা আগের ভিডিও দেখেছো, আমি তো আগে যে কোনো তরকারি তুলি না কেন তোমার দাদা ভাইয়ের জন্য আমি আগে তুলে রাখি। ও কাটা মাছটা খেতে পারে না, তাই এই পেটি মাছটা আমি সবসময় দিয়ে রাখি ওকে। আমি ও যেটা ভালো খায় সেটাই আমি করি। আমার এক মাসিমা আছে, ওনার সঙ্গে শেয়ার করে বলো আমি যে এই বিভাস মজুমদার এটা খায় না সেটা খায় না, মুখ খায় না তো মুখ খায় না, এটা বলি সবসময়ের জন্য। উনি আমাকে খুব ভালোবাসে মাসিমা। হুম, উনিও কাটোয়ারি মেয়ে, কাটোয়ার শ্রীখণ্ড আছে ওখানকার মেয়ে। দেখো হয়ে গেল, দাদা ভাইটা তুলে রাখলাম। এবার আমি এটা সব মাছটা তুলে রাখবো। এই দেখো হয়ে গেল, দেখলে। দেখো বন্ধুরা, শঙ্কর মাছগুলো ভেজেছি এইভাবে, লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প করে স্লাইড, আর নুন হলুদ কাঁচা সরষে মেখে নিয়েছি। আরও ভাজছি মাছগুলো। দেখো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই কড়াইতে আবার তেল আছে, এই তেলের মধ্যে আমি একটা তেজপাতা দেবো। হাতটা ধুয়ে নিলাম। এবার আমি দেবো জিরে তেজপাতা। জিরে তেজপাতা দিয়েছি, ফোড়ন দিয়ে দিয়েছি। এটা আছে জিরে দেবো, গোটা জিরে। এই আলুগুলো আমি দিয়ে দেবো বন্ধুরা। এবার আমি সাঁতলিয়ে নেবো আলুগুলো। আলুর মধ্যে আমি একটু স্লাইড করা একটু হলুদ দেবো ভাজা ভাজার জন্য, আর অল্প করে একটু লবণ দেবো।
দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো, দেখেছো আলুগুলো ভাজা আমার হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আছে আমার আদা বাটা আছে, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি অল্প করে, গুঁড়ো লঙ্কা দিয়েছি, জিরে ধনে গুঁড়ো দিয়েছি, একটা আধখানা টমেটো দিয়েছি, আধখানা পেঁয়াজ বেটে দিয়ে, পেঁয়াজ থেতো করে দিয়েছি আর কি, আর নুন হলুদ দিয়েছি। দেখো এটা আমি দিয়ে দিলাম। এবার জল দেবো, কষাতে হবে, মশলাটা পুড়ে যাবে। এই কষিয়ে নিলাম মশলাটা ভালো করে আমি। তেলটা ছাড়লে আমি জল দেবো। এই দেখো, দেখো বন্ধুরা তেলটা ছেড়ে দিয়েছে। আমি মাছগুলোও দিয়ে দেবো। হুম, শঙ্কর মাছ তো ভালো করে তুমি কষিয়ে নেবে এটা মাছ দিয়ে আলু দিয়ে, ঠিক আছে? এটা দিলে ভালো হবে, খেতে টেস্ট হবে। দেখো ভালো করে আমি এটা মাংসর মতন আমি দেখো কড়াইটাই উল্টে যাচ্ছে। ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। এবার আমি জল হাতটা ধুয়ে নিলাম। এবার আমি তোমরাই দেখো, এবার আমি এটা জল দেবো। জলটা দিলাম, একটু নাড়াচাড়া করব, করে এবার আমি থালাটা দিয়ে মেয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা মাছটা দেখো ফুটছে এখনও, আর একটু ফুটবে। এখন আলুগুলো একটু সেদ্ধ হয়নি, ডাঁটো ডাঁটো আছে আলুগুলো, একটু সেদ্ধ হবে আলুগুলো। দেখো ভিডিওটা ভালো লাগলে মিস করবে না। দেখো বন্ধুরা আমার শঙ্কর মাছের ঝোলটা দেখো গা মাখা হয়ে গেছে। এইভাবে তোমরা করে খাবে বন্ধুরা। শঙ্কর মাছ আগে নুন হলুদ কাঁচা তেল দিয়ে মাখিয়ে নেবে। মাছ ভাজার আগে কী করে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ভেজে নেবে, ঠিক আছে? ওটাই ভালো হবে। আর যে যে ধনে পাতা খায় তো খায়, আমি তো ধনে পাতা খাই, খেতাম আগে, যাকে এখন খাচ্ছি না। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, রাখছি তবে ভিডিওটা আমি এখন এখানে শেষ করছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজে নিজে খেয়াল করবে। রাখছি বন্ধুরা, টাটা, শুভরাত্রি।